দর্শকরা, KhullamKhulla-তে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, দর্শকরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রতি অনুরোধ করছি, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা জানেন যে শিলচর পুর নিগমের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মুখ্যমন্ত্রী একটা তারিখও ঘোষণা করেছেন, নভেম্বরের 14 তারিখ ঘোষণা করেছেন এবং তো সুতরাং ধরে নিতে পারি যে আমরা অক্টোবর বা নভেম্বরে শিলচর পুর নিগমের নির্বাচনটা হতে যাচ্ছে এবং এটা একটা ঐতিহাসিক নির্বাচন, কারণ এটা প্রথম পুর নির্বাচন হতে যাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসছে যে মেয়র পদ কে হবেন। মেয়র পদের আলোচনা আমি করেছিলাম, কিন্তু যে বিষয়টা হলো এবার সম্ভবত মেয়র পদটা হয়তো সাধারণ নাও থাকতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। হয়তো এটা মহিলা সংরক্ষিত হয়ে যেতে পারে, কারণ বাকি যে তিনটা কর্পোরেশন রয়েছে, দুটো কর্পোরেশন রয়েছে গুয়াহাটি ও ডিব্রুগড়, সেখানে এখন সেগুলো সাধারণ সংরক্ষিত, সাধারণ রয়েছে অথবা ওপেন রয়েছে এবং তাই শিলচর হয়তো ওপেন নাও থাকতে পারে, কোনো একটা সংরক্ষণ হবে, এটা হয়তো মহিলা সংরক্ষিত হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এবং ওটা হতেও পারে, কারণ যেহেতু বাকি দুটো মহিলা নেই, তো একটা মহিলা রাখতে হবে, এরকম একটা সিদ্ধান্ত হয়তো সরকার নিতে পারে। এবং এক্ষেত্রে বিজেপির যদি মহিলা হয় মেয়র পদের অবশ্যই দাবিদার থাকবেন। এখানে যে নামটা স্বাভাবিকভাবে উঠে আসবে সেটা হলো চামেলি পালের নাম, যেটা আমি আন্দাজ করছি সেটা হতে পারে, কারণ তিনি অনেক সিনিয়র এবং তিনি ভাইস চেয়ারপারসনের দায়িত্বে ছিলেন আগে শিলচর পুরসভার। সুতরাং তাকেই হয়তো দল এই দায়িত্ব দিতে পারে বা হয়তো ফেস হিসাবে বিজেপি নির্বাচনে তুলে ধরতে পারে। কংগ্রেসের এখন ঠিক এই মহিলা সংরক্ষিত হলে কংগ্রেসের মুখ কী হবে সেটা এখনো নিশ্চিত নয়। তবে কংগ্রেস এখন একটু একটু তাদের ঘর গুছানোর দিকে মনোযোগ দিচ্ছে। এই নির্বাচনে সবচেয়ে যে প্রশ্নটা দেখা দেবে, যে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হবে, সেটা হলো শিক্ষাগত যোগ্যতার প্রশ্নগুলো এবং প্রমাণপত্র যেগুলোর কথা বলা হচ্ছে। এবং আমি আগেও বলেছি, আবারও বলছি, বিজেপি এবং কংগ্রেস দুই দলেরই উচিত যে তারা যাদেরকে প্রার্থী করবেন তাদের সার্টিফিকেট যেন ভালো করে দেখা হয়। এত বেশি মাস্টার ডিগ্রি, সংস্কৃত বোর্ডের ডিগ্রি, এসব দেখা যাচ্ছে এবং সাংঘাতিক বাড়ছে, এটা একটা চিন্তার বিষয়। সুতরাং এগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচ করা উচিত প্রত্যেকটি দলের, নাহলে কিন্তু এই নির্বাচনের যে আইনটা, নাহলে কিন্তু নির্বাচনটা প্রশ্নে পরিণত হয়ে যাবে। কারণ এটা প্রথম নির্বাচন এবং সবাই চাইবেন যে পুর নিগমের প্রথম নির্বাচনটা ভালোভাবে হোক আর সঠিক প্রার্থীরা নির্বাচনে দাঁড়ান এবং তারা জিতে আসুন, এটাই সবাই চাইবেন। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় দুই দলেরই উচিত এই বিষয়গুলো দেখার জন্য। তাই মেয়র পদে কিন্তু এখন আমি যে বিষয়টাকে আমি বলতে চাইছি, মহিলা যদি সংরক্ষিত হয় মেয়র, তাহলেও এটা কারা থাকবে, আমি বললাম যে চামেলি পালের কথা হয়তো উঠতে পারে। মেয়র পদটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো একটা পুরো কর্পোরেশনের জন্য। আর এটা ঐতিহাসিকভাবে এই পদটা আরো বেশি গুরুত্বপূর্ণ, কেন যিনি মেয়র হবেন তার নামটা ইতিহাসে লিপিবদ্ধ থাকবে, শিলচর পুর কর্পোরেশনের প্রথম মেয়র হয়েছেন এই ব্যক্তিটি। তাই এটা একটা গুরুত্বপূর্ণ একটা পদ। আর যদি সংরক্ষণ না হয় তাহলেও অনেকগুলো নাম উঠে আসছে। আর এই পুরসভা, এই পুর নির্বাচনে কিন্তু শাসক দলের মধ্যে অনেক জটিল সমীকরণ কিন্তু এখানে কাজ করছে। এটা একটা লক্ষণীয় বিষয়। প্রায় নয়টির মতো আসন চলে গেছে উধারবন্দ বিধানসভা এলাকায়। অর্থাৎ এইসব আসনের প্রার্থী দেওয়ার ক্ষেত্রে মিহিরকান্তি সোমের একটা প্রভাব থাকবে। বাকি যেগুলো আছে শিলচরে সেটা দীপায়ন চক্রবর্তী একটা প্রভাব থাকবে। তাই এই আমি বারবারই বলছিলাম একটা কথা যে এই নির্বাচনটা দীপায়ন চক্রবর্তীর জন্য একটা অগ্নি পরীক্ষা, কারণ তিনি তার সমর্থক কতজনকে টিকিট পাইয়ে দিতে পারেন, এটাও একটা তার কাছে একটা বড় চ্যালেঞ্জ। কারণ প্রত্যেক নেতাই এই টিকিট নিয়ে একটা দর কষাকষি করবেন পুরো নির্বাচনে, এটাও কিন্তু পরিষ্কার। তাই এই নির্বাচনটা নানা কারণে গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই কিন্তু নির্বাচন নিয়ে একটা উত্তাপ শুরু হয়েছে পুরো নির্বাচন নিয়ে, এবং বিভিন্ন ওয়ার্ডে প্রার্থীরা তাদের মতো করে একটা প্রাথমিক প্রচার শুরু করে দিয়েছেন, এটাও আমরা লক্ষ্য করছি। আপনি শিলচরের যে কোনো ওয়ার্ডেই যান, বিভিন্ন নামগুলো উঠে আসছে। এবং আমি শুরু করব আস্তে আস্তে, যেগুলো প্রতিটি ওয়ার্ডের কারা কারা দাবিদার আছেন একটা বিশ্লেষণ আমি আপনাদের সামনে শুরু করব। আপনারা এখন দেখছেন যে আমরা কারা কারা পুরো নির্বাচনে লড়তে ইচ্ছুক তাদের বিভিন্ন বিবরণ আমরা প্রকাশ করছি এবং সবাই এটাতে অংশগ্রহণ করতে পারেন। কারণ প্রথমে তো মানুষ জানতে হবে যে আপনি ভোটে দাঁড়াচ্ছেন। তো আমরা দেখছি যে অনেকেই এবার লড়ার জন্য আগ্রহী হচ্ছেন, কিন্তু যে সমস্যাটা আমি খুব বেশি করে লক্ষ্য করছি সেটা হলো যে সার্টিফিকেটের সমস্যাটা। অনেকেই দেখলাম যাদেরকে আমি চিনি, এদের এতটুকু যোগ্যতা, এরা দেখলাম মাস্টার ডিগ্রি হয়ে গেছেন, কেউ আবার হিন্দিতে বিয়ে হয়ে গেছেন, কেউ আবার সংস্কৃত বোর্ডের সার্টিফিকেট নিয়েছেন। এসব যদি এভাবে যদি বাঁকাপথে কাজ হয়ে যায় তাহলে স্নাতক বাধ্যতামূলক এসব আইন জারি করে কি লাভ, যদি এরকমই যদি চলতে থাকে। তাই এসব দেখার দায়িত্ব হলো রাজনৈতিক দলগুলির, তারা দেখুক যারা প্রার্থীর দাবিদার বা যারা তাদের কাছে আবেদনপত্র জমা দেবেন প্রার্থিত্বের জন্য, তার সার্টিফিকেটগুলো ভালো করে পরীক্ষা করা হোক। না হলে কিন্তু আমি আবারও বলছি নির্বাচনটা একটা প্রহসনে পরিণত হবে এবং প্রথমে যদি মিথ্যাচার দিয়ে শুরু হয় তাহলে সেটার ফলাফল কোনো সময় ভালো হয় না। তাই আমার মনে হয় যে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত বিভিন্ন তথ্য, বিভিন্ন নির্দেশাবলী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে জারি করা হোক এবং কি কি ধরনের সার্টিফিকেট গ্রহণ করা হবে সেটা দলের পক্ষ থেকে আগে থেকেই জানিয়ে দেওয়া হোক। মনোনয়নপত্র জমা দেওয়া হয়ে গেল, স্ক্রুটিনিও শেষ হয়ে গেল, তারপর দেখা গেল ওইগুলো সার্টিফিকেট কোনো কাজের নয়। কিন্তু একবার যদি কেউ কমিশনার হয়ে যান, তারপরে মামলা লড়ে আর 5 বছর চলে যাবে কোর্টেই, অত বছরে তার কমিশনারগিরি শেষ, কাউন্সিলরগিরি শেষ হয়ে যাবে। তাই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে, এবং আমার মনে হয় এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করাটা খুব জরুরি রয়েছে। আর ঠিক কোন কোন ধরনের সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে, এটা রাজনৈতিক দলের পক্ষ থেকে যখন বলে দেওয়া হবে, তখন প্রার্থীরা আর অন্য কোনো পথে যেতে চাইবেন না। না হলে কি হচ্ছে, বাজারে নানান ধরনের সার্টিফিকেট বিক্রি হচ্ছে, অনেকেই সার্টিফিকেট বিক্রি করছে, বিভিন্ন জায়গার সার্টিফিকেট বিক্রি হচ্ছে বাজারে। এবার এটা নিয়ে একটা চক্র শুরু হয়েছে, যে চক্রগুলো অনেককেই প্রভাবিত করছে এবং অনেক টাকা দিয়ে এইসব সার্টিফিকেট বিক্রি হচ্ছে। আপনি 1 লাখ টাকা দিলে মাস্টার ডিগ্রি সার্টিফিকেট পেয়ে যাবেন, এরকম অফারও দেওয়া হচ্ছে। অনেকে এগুলো অফার গ্রহণ করছেন এবং এরা সবাই যে আলটিমেটলি যে এরা ঠকবেন সেটার বলার অপেক্ষা রাখে না, কিন্তু একটা চক্র বেশ টু পাইস কামিয়ে নিচ্ছে এটা দিয়ে। এবং কিছু কলেজ আছে, যেসব বিশেষ কিছু কলেজ আছে, যেসব কলেজগুলোতে এই ধরনের কার্যকলাপ চলছে এবং এগুলো সবার একটু নজরে রাখা উচিত। তো সব মিলিয়ে আমি আজকে শিলচর পুর নিগমের নির্বাচন যেটা হতে যাচ্ছে, এটা আস্তে আস্তে একটা উত্তেজনা কিন্তু, নির্বাচনী উত্তেজনা কিন্তু, তাই সার্টিফিকেটের ইস্যুটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের এই বিষয়টি দেখা উচিত। এবং আমি যারা যারা ফলস সার্টিফিকেট নিয়ে নির্বাচন লড়তে চাইছেন, তাদেরকে আমি একটা কথা মনে করে দিতে চাই যে আপনারা অযথা নিজের টাকাটা খরচ করবেন না, ধরা তো পড়বেনই পড়বেন, এবং এসব ভালোভাবে পরীক্ষা করা হবে। খামোখা এসব করে কোনো লাভ আছে? তাই এই পুরনির্বাচনটা, প্রথম যে নিগম নির্বাচনটা হচ্ছে, এটাতে শান্তি থাক, এটা সুন্দর সুষ্ঠুভাবে হতে দিন এবং সঠিক যারা স্নাতক হয়েছেন, সঠিক অর্থে যারা স্নাতক হয়েছেন, তারাই নির্বাচিত হবেন, তারাই প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটাই আমরা সবাই চাইছি। সরকার যখন একটা আইন করেছে, এটা ভালো আইন, কারণ আমার মনে হয় এই ধরনের আইন বিধানসভা এবং লোকসভাতেও করা উচিত। তো যেহেতু এটা পুর নিগমী আইনটা হয়েছে, তো এটাকে কার্যকর করাটা খুব জরুরি। নমস্কার।